হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের বেলুড়মঠ দর্শন করাই। আমিও যেহেতু অনেক বছর পরে যাচ্ছি, তো এই যে টোটো করে চলে এসেছি আমি আর আমার কন্যা, দেখতেই পাচ্ছ আমার রাজকুমারীকে নিয়ে। তো যাই হোক, বেলুড় মঠে পৌঁছে গেছি, টোটো করে ঝটপট এসে গেছি। এবার বুঝতে পারছি না কোন দিকে ঢুকবো। তো এই দিকটা হচ্ছে ঢোকার এন্ট্রি নয়, এ পাশটা ছিল বেরোনোর জায়গা। তো <clears throat> যাই হোক, তো আমরা এখন বেলুড় মঠের এই যে দেখছো অনেকটা বড় জায়গা, যার কারণে এখনও বেলুড় মঠের সামনে আসেনি, কিন্তু বেলুড় মঠের এরিয়াতে আমরা ঢুকে গেছি। আর এই যে চারপাশের যে কি সুন্দর দেখো পরিবেশটা, এত ভালো, মানে কি বলবো, মানে একদম মানে মনটা পুরো শান্তি হয়ে গেছে। তো সোনু তো বুঝতেই পারছে না কি করবে না করবে, ও এসে গেছে এই যে এখানে ম্যাপ দেখতে। ঢুকেই বলছে চলো ম্যাপ দেখি কোথায় কী আছে। আমি বললাম, ঠিক আছে তুমি পড়ে নাও, একটু দেখো কোথায় কী আছে। তো ঝটপট করে এখানে চলে এসেছি ম্যাপটার পাশেই। তো এটা হচ্ছে একটা দেখো রামকৃষ্ণ সারদা মন্দির, এটা হচ্ছে মিউজিয়াম। তো এই মিউজিয়ামের মধ্যে খুব খুব সুন্দর, মানে কি বলবো, সব আর্টিফিশিয়াল আর কি। তো সোনুকে বললাম তুই ঝটপট করে যা, গিয়ে একটা টিকিট কাট। আমি মা আর আমার মা আছে, আমি আমার মা আমার মেয়ে। তো যাই হোক, এখানে সোনুকে বললাম তুই যা ঝটপট করে টিকিট কেটে নিয়ে আয়। তার মধ্যে এখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, ফোনে সুইচ অফ করে দিতে বলেছে। আমি কিন্তু পুরোটাই লুকিয়ে করেছি ভিডিও, পার্স চাপা নিয়ে ফোনের ব্রাইটনেস কমিয়ে দিয়ে, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিওটা। তো যাই হোক, সোনু এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিল, টিকিট কাটা হয়ে গেছে। ওকে বলছি তুই আয় একটু ছবি তুলে দিই। তো যাই হোক, জোর করে একটু ছবি তুলেছি আর কি। আর এদিকে সোনুর টিকিট কাটা হয়ে গেছে, তারপর যাব আমরা ছবি তুলতে কোনো রকমে। আর এই পাশে খুব সুন্দর গাছপালা রয়েছে, সব লুকিয়ে তুলেছি। তো কোনো রকমে চেষ্টা করেছি তোমাদেরকে শেয়ার করব বলে, কোনো রকমে লুকিয়ে চুরি করে ভিডিও করেছি। তো যাই হোক, কোনো রকমে এই যে দেখতেই পাচ্ছ এখানে একটা ঘোড়ার গাড়ি, খুব সুন্দর একদম পুরোনো দিনের যেরকম ছিল। তো এখানে সোনু বললাম তুই দাঁড়িয়ে পড়। তো এই যে ছবি তোলার জন্য কোনো রকম একটু ছবি তোলা হলো। তারপরে এই যে মিউজিয়ামের ভিতরে যাচ্ছি, তো আমাকে এখান থেকেই আর কি ফোনটা সুইচ অফ করে দিতে হবে। চারপাশে ক্যামেরা লাগানো রয়েছে, সিসি ক্যামেরা, তো যার কারণে আমি এখানে ফোনটা সুইচ অফ করে দিয়েছি। তারপরে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আর কি মিউজিয়ামের পিছনের দিকটা, এই পিছনের দিকটাতেই সোনুকে বললাম চল কী আছে দেখি। গিয়ে দেখছি এই যে মাটির ঘরের মতো সব করা রয়েছে, এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল, মাটি কিন্তু না, কিন্তু আর্টিফিশিয়াল মানে বুঝতে পারছো। তো যাই হোক, সেগুলো একটু আর কি এগুলোও লুকিয়ে ভিডিও করেছি, কেন চারিপাশে সিসি ক্যামেরা লাগানো রয়েছে। তো যেরকম কামারপুকুরে আর কি মা সারদা আর আমাদের রামকৃষ্ণদেবের যে বাড়ি আছে সেই রকমই, সেই রকম পুরো করেছে, দেখতেই পাচ্ছ। এগুলো লুকিয়ে তুলেছি বন্ধুরা ভিডিও, যার কারণে আমি তোমাদের সাথে পুরোপুরিভাবে দেখাতে পারছি না, যেটুকু পেরেছি তোমাদের সাথে সেটুকুই আমি শেয়ার করেছি। তো এখনও কাজ চলছে এখানে, দেখলাম চারিপাশে তো বাগান, মালিরা খুব সুন্দর করে বাগানের সব পরিচর্যা করছে।
আর একদম মন শান্ত হয়ে যাওয়ার একটা জায়গা। তো যখনই মন খারাপ হবে বন্ধুরা, আমি বলবো এখান থেকে একটু ঘুরে আসতে পারো। দারুণ দারুণ পরিবেশ, মানে অসাধারণ। তো চলো তোমরা দেখতে থাকো পরিবেশটাকে, এত সুন্দর, তোমরাও দেখে উপভোগ করো। সোনু তো বুঝতেই পারছে না কি করবে। সোনু মিউজিয়ামের ভিতর থেকে একটা বই কিনেছে, মিউজিয়ামের সম্পর্কে সব লেখা রয়েছে, আর মিউজিয়ামের যে আর্টিফিশিয়ালগুলো রয়েছে তার ছবি তোলা রয়েছে। তো ও সেই ছবিগুলোও কিনে নিয়েছে। এমন কিছু বেশি দাম না ছবিগুলো, 15 পিস ছবি আছে, মোটে 30 টাকা। আর এই বইটার দাম হচ্ছে 10 টাকা। খুব খুব সুন্দর লেখাগুলো রয়েছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর মালিদের হাতের কাজ, অসাধারণ। এখানেও দক্ষিণেশ্বরের মতো সেই জুতো রাখা, ব্যাগ রাখা, এইগুলো করেছে, যেটা আবার আমার পছন্দ নয়, অনেকের পছন্দ হতে পারে। যাই হোক, চলো তোমরা পরিবেশটাকে উপভোগ করো, ততক্ষণ দেখে নাও।